আসসালামু আলাইকুম, আশা করি প্রিয় বন্ধুরা ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার দেলোয়ার হোসেন আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজকে অটো সুইচ, যেটা মোটরের অটো স্টার্টার বলি আমরা, এই স্টার্টারের তিনটা প্যানেল ডিসপ্লে যেটা এলইডি লাইট পরিবর্তন করব এবং স্টার্টারটি কীভাবে কাজ করে এই জিনিসটার ব্যাপারে আপনাদেরকে একটু ধারণা দেব। চলুন, যারা এই সার্ভিসিং করতে চান তারা আমার এই ভিডিওটি দেখলে আশা করি মোটামুটি একটা ধারণা হয়ে যাবে, যার ফলে আপনারা এটা কাজ করতে পারবেন। তাহলে চলুন আমি কীভাবে সার্ভিসিং করতেছি আপনাদেরকে দেখাচ্ছি। সর্বপ্রথম দেখেন আমার এই প্যানেলে এই সুইচটার লাইটগুলো খারাপ হয়ে গেছে, এই লাইটগুলো আগে পরিবর্তন করে নেব। হুম, লাইটগুলো আমি খুলে নিই। আপনারা যখন পরিবর্তন করবেন তখন একটা একটা করে খুলে নেবেন এবং একটা একটা করে পরিবর্তন করে নেবেন, তাহলে লাইনে আপনাদের কোনো ঝামেলা হবে না, মানে উল্টা কোনো সংযোগ হওয়ার সম্ভাবনা থাকবে না। এখান থেকে আমি সবুজটা খুলে নিছি, আমি এখানে সবুজটা ফিট করে দেব। ওকে, হুম, এটা শেষ। আমি এখন এটাকে সেট করে দিব। উপরে কভারটা আমি খুলে ফেলি আমার কাজের সুবিধার্থে, বাস পরে আমি লাগিয়ে নিব। এই কাজটি আমার শেষ, এটাকে আমি ক্যাপ করে নিচ্ছি আবার। দ্বিতীয় হচ্ছে এটা আমি খুলব। এটা খুলতে গেলে আমার এটা কাটতে হবে। এটা যে বাঁধতেছি এটার নাম হচ্ছে কেবল টাই। হ্যাঁ, কেবল টাই কেন? কেবলকে বাঁধি টাইয়ের মতো টান দিয়ে টাইট করতে হয়, এই জন্য এটা কেবল টাই। দ্বিতীয় অপশনে আমি দ্বিতীয় এলইডিটা খুলে নিব। এখানে আপনি এলইডি লাইন নিউট্রাল আপনি উল্টা লাগাইতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। দেখেন আমি দ্বিতীয়টা খুলে নিচ্ছি। দ্বিতীয়টা কালার হচ্ছে হলুদ। হুম, এই দ্বিতীয়টা হলুদ। এই হলুদটি আমি ব্যবহার করছি পাওয়ারের জন্য। এই যে আমি লাগিয়ে নিলাম।
এই তারগুলাই আমি ক্লিপ সিস্টেম করে দিছি, কারণ যাতে সহজে নষ্ট না হয়। এই সুইচটা আমি বানিয়ে দিয়েছিলাম আজ থেকে পাঁচ বছর হয়ে গেছে, এর মধ্যে আর কোনো সার্ভিসিং করা হয় নাই। এই আমি আজকেই প্রথম সার্ভিসিং করতেছি এটা। চাপা জায়গায় তো কাজ করতে একটু কষ্ট হতে পারে, তারপরও আমরা কাজটা খেয়াল করে করতে হবে। হয়ে গেছে এটা। আমি এটার ক্যাপটা লাগিয়ে নিচ্ছি। এই ক্যাপটা মূলত সেফটির জন্য, হ্যাঁ, কেউ খুলতে গেলে যাতে ভিতরে হাত না দেয়, যাতে সরাসরি কোনো পোকামাকড় ঢুকলে যাতে ওইখানে লাইন নিউট্রালের সাথে কি জয়েন না হয়, এই জন্য এই ক্যাপটা দেওয়া হয়। এখন হচ্ছে লাস্ট, এটা আমি খুলে নিচ্ছি। ওকে, এটা হচ্ছে লাল, আমি লালটা লাল এখানে লাগিয়ে নিচ্ছি। এটা ক্যাপটা খুলে নিলে ভালো হয়, তাহলে সহজেই কি সেট করা যায়। ওকে, এটা শেষ। দ্বিতীয়টা আমি এই দিক থেকে নিয়ে নিলাম। ওকে, আমি ক্যাপটি লাগিয়ে দিলাম।
দেখেন আমি নতুন এগুলো কি লাগিয়ে নিলাম। এখন কিভাবে কাজ করে এগুলো দেখেন তো। এখানে দেখেন প্রথম এই যে দুইটা, একটা হচ্ছে লাইন, একটা নিউট্রাল, ইনপুট হচ্ছে। ইনপুট হওয়ার পরে এই সার্কিট ব্রেকার, হ্যাঁ ইনপুট, আমি সার্কিট ব্রেকারটাকে যখন আমি অফ করে দেবো কোনো লাইন যাবে না। যখন সার্কিট ব্রেকারটাকে অন করব, এই সার্কিট ব্রেকারটা যে অন আছে সেই হিসাবে আমার এই প্যানেলের লাল লাইটটা জ্বলবে। তার মানে সার্কিট ব্রেকার পাস হয়ে চলে আসছে। তাহলে সার্কিট ব্রেকার এই লাইটটা জ্বলার সাথে সাথে আবার এটাও জ্বলবে, ঠিক আছে, এটাও জ্বলবে। এখন আমি যখনই স্টার্ট বাটনে যখনই পেস্ট করব তখনই সবুজ লাইটটা জ্বলবে। তার মানে আমার আউটপুটে এখানে লাইন নিউট্রাল রেখে আউটপুটে যাচ্ছে, আমার মোটর চলতেছে। আবার কোনো কারণে বন্ধের প্রয়োজন হবে, আমি এখানে চাপ দিয়ে বন্ধ করে দিব। যদি কোনো কারণে মাঝখানে কারেন্ট চলে যায়, আবার আসে সাথে সাথে কারেন্টের ভারী দেয়, যেটা আমরা বলি, তখন এই এটা কি আউটপুটে কোনো সাপ্লাই যাবে না, ঠিক আছে, বন্ধ থাকবে। তখন এই সবুজ লাইটটা বন্ধ থাকবে। এই জিনিসটাই আমরা আজকে পরীক্ষা করব, ঠিক আছে। এটা কিসের মাধ্যমে? এই যে এমসি, এই এমসির মাধ্যমে এই কাজটা করানো হয়েছে, ঠিক আছে। এটা এমসি মানে ম্যাগনেটিক কন্ট্যাক্ট। তো এটার কানেকশনটা আপনারা যদি ভালোভাবে জানতে চান, আমার একটা ভিডিও আছে, ভিডিওটা দেখে নেবেন। আমি এখানে বেসিক আপনাদের কিছু দেখিয়ে দিচ্ছি। এখানে তারটা এসা সরাসরি একটা তারকে আমি চারটা পয়েন্টে ভাগ করে এখানে জয়েন করে দিলাম। এখানে একটা দিলেই পারতাম, কিন্তু আমি চারটা কেন দিলাম? চারটা দেওয়ার কারণ হচ্ছে এই, যাতে একটা কানেকশন ছেড়ে দিল, তার একটা কানেকশন দিয়ে চলে। আমি চারটাকে এইভাবে ইনপুট হিসাবে কানেক্ট করে দিচ্ছি। এটার সাথে এখানে চারটা আউটপুট করছি, আবার চারটা একই তারের সাথে দিয়ে আমি আউটপুটে বাইর করে দিচ্ছি। আর নিউট্রালটা সরাসরি কি জয়েন হয়ে গেছে। আর এখানে মাঝখানে একটা কৌশল আছে, এই কৌশলটা আমি সুইচের মাধ্যমে করে দিচ্ছি, মানে অটোর কৌশলটা আমি এখানে দেখাই দিলে আপনারা বুঝবেন না। এটা নিয়ে একটা ডায়াগ্রামে কি আমি আপনাকে দেখাই দিব, বা আমার ভিডিও আছে আপনারা দেখে নেবেন। তো দেখেন কিভাবে কাজ করতেছে, আমি দেখাইতেছি আপনাদেরকে। আমি লাইটটি কি লাগিয়ে ফেলছি। এখন এটা কিভাবে কাজ করে আমি দেখাচ্ছি। প্রথম যদি এই বোর্ডে কারেন্ট আসে তখন এই লাল লাইটটি জ্বলে থাকবে, কারেন্ট আসলে এই লাইটটি জ্বলে থাকবে। যখন সার্কিট ব্রেকারটি অন করব তখন এই লাইটটি জ্বলবে, যখন সুইচটাকে অন করবো তখন এই লাইটটি জ্বলবে, সুইচটা যখন অফ হয়ে যাবে তখন এই লাইটটা বন্ধ হয়ে যাবে। দেখুন এই জিনিসটাকে আপনাকে দেখাচ্ছি। এই দেখেন circuit breaker, circuit breaker pass হয়ে তারপর আমার এখানে লাইনটি চলে আসছে। কীভাবে আসছে আমি সাধারণ একটু আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এই এখানে লাইন আছে, নিউট্রাল আছে, এই লাইন নিউট্রালটা সার্কিট ব্রেকারে চলে আসছে। সার্কিট ব্রেকার আসার কারণে সার্কিট ব্রেকার ইনপুট থেকে আমি এই এলইডি জয়েন করে দিচ্ছি, যাতে কারেন্ট আসলেই এই এলইডি জ্বলে। আবার সার্কিট ব্রেকার যদি অন হয় তাহলে এটা জ্বলবে, এটা যদি বন্ধ থাকে তাহলে ওই যে সেচ পাম্প যে চালা সে বুঝতে পারবে যে সার্কিট ব্রেকারটি বন্ধ হয়ে গেছে, তখন খুলে সার্কিট ব্রেকারটি অন করে দিবে। আমি সার্কিট ব্রেকারটি সেফটির জন্য দিছি। তারপর আমি সুইচ যখনই অন করবো তখন এই সবুজ লাইটটি জ্বলবে, তার মানে ডেলিভারি আউটপুটে আমার লাইন আছে। দেখেন আমি এখানে সার্কিট ব্রেকারের আউটপুটটা যে লাইন আছে, লাইনটা নিয়ে আমি এই এমসির ইনপুটে চারটে পিনকে প্যারালালি জয়েন করে এই লাইনটা কি এখানে আউটপুটে নিয়ে আসছি, এনে আমি আউটপুটে কি ডেলিভারি করে দিচ্ছি, সাপ্লাই করে দিচ্ছি। আর এখানে যে কন্ট্রোলটা হচ্ছে কীভাবে হবে, এটাকে একটা পাওয়ার সাপ্লাই আছে, এখানে লাইন ওয়ান, হ্যাঁ A one A two, A one A two, একটা নিউট্রাল আর একটা হচ্ছে লাইন আসবে। এই লাইনটা কীভাবে আসবে, ওই সুইচের মাধ্যমে আসবে, ঠিক আছে।
এই লাইনটা সুইচের মাধ্যমে আসবে। দেখেন আমি এই বেসিকটা কীভাবে অটো কাজ করে আমি একটু বুঝাই দিচ্ছি যতটুকু সম্ভব মুখে বলে। ইনপুটে এখানে কারেন্ট আসছে, এখানে আসার পরে এখান থেকে আমি কি করলাম, এই সুইচটা আমাদের নিলাম, যেটা অফ বাটন, এই সুইচটা পাস করে এটা এনও, ঠিক আছে, এটা এই থাকবে কি এনসিতে থাকবে, যেটা সাধারণভাবে ক্লোজ আছে। এনসি পাস করে এই সুইচে চলে আসবে, এই সুইচে কি আসবে, এনওতে আসবে। এনওতে এসে ওই যে ওইখানে যে পাওয়ার সাপ্লাই আছে ওইখানে জয়েন হয়ে যাবে। আমি যখন এটাতে চাপ দিব এখানে পাওয়ার সাপ্লাই পাবে, পাওয়ার সাপ্লাই পাইলে এই লাইনটা এখানে চলে আসলো। আবার এখান থেকে একটা তার এই দুই সুইচের মাঝখানে কি পিনে জয়েন করা আছে, এই জয়েনের কাজ কারণে এই কারেন্টটা এখানে চলে আসলে ওইখান থেকে কি এ এ টু বা এ ওয়ানের লাইনে কারেন্ট পাচ্ছে, পাওয়ার সাপ্লাই পাচ্ছে, সেইভাবে চলতেছে। আসলে এটা এইভাবে আপনারা বুঝবেন না, আমি খাতাতে এঁকে আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে। পরবর্তী ভিডিও আমার চোখ রাখুন, আমি এই ভিডিওটার মধ্যে কিভাবে এই অটো সুইচটা অটো কাজ করে আমি এই ভিডিওটা নিয়ে আপনাদের সামনে আসবো, শুধু খালি ওইটা নিয়ে কথা বলবো, তাহলে আশা করি বুঝতে পারবেন। তো এখন দেখেন আমি জিনিসটা সুইচটাকে টেস্ট করতেছি, এই যে দেখেন আসছে। আমি প্রথমত এই সার্কিট ব্রেকারটাকে অফ করে দিব, শুধু লাল লাইটটা জ্বলছে, তার মানে কারেন্টের লাইন আছে। আর আমি সার্কিট ব্রেকারটাকে অন করে দিলাম, এই লাইটটা আছে। এখন আমি সুইচটাকে অন করব, এই দেখেন এই লাইটটা জ্বলছে, তার মানে আমার সাপ্লাই আউটপুটে যাচ্ছে। আবার কোনো কারণে কারেন্ট বন্ধ হয়ে গেছে, দেখেন আমি এই সুইচটাকে এখানে অফ করে দিই, এই অফ, এই দেখছেন এই লাল লাইট এটা জ্বলছে কিন্তু এটা বন্ধ, আউটপুট নাই। আবার আমি এসে নিজে হাতে কি অন করতে হবে, বা আমি এখান থেকে বন্ধ করে দিলেও কাজটা হয়ে যাবে। দেখছেন এই এই আমি অন করলাম, কারেন্ট চলে গেল, আসলো, তখন কিন্তু আর চালু এটা চলবে না। এটা হচ্ছে এটা অটোমেটিক যে কন্ট্রোলটা করতেছে। তো এটা অটো কাজ কীভাবে করে আমার পরবর্তী ভিডিওতে চোখ রাখুন, আমি খাতাতে এঁকে ডায়াগ্রাম এঁকে আমি বুঝিয়ে দিব কীভাবে অটো কাজ করে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।